হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Eva's lifestyle. কেমন আছেন আপনারা সবাই? আমি ইভা আরও একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করছি আমার আজকের ব্লগটিও আপনাদের কাছে ভালো লাগবে। আজকে আপনাদের সাথে একটা dawat ব্লগ শেয়ার করতে যাচ্ছি। অ্যাকচুয়ালি এটাকে dawat ব্লগ বলবো না কি বলবো আমি বুঝে পারছি না, কারণ নর্মালি আমরা যদি কাউকে ইনভাইট করি তাহলে সেটা dawat হয় জানি, কিন্তু কেউ যদি নিজে থেকে আসতে চান তখন সেটা কি হয় অ্যাকচুয়ালি আমি সেটা বুঝতে পারছি না। তো যাই হোক, আজকের ব্লগটি হচ্ছে আমি একটু দুপুরবেলা থেকে শুরু করেছি। আমি যে সেদিন বিয়েবাড়ির স্টাইলে সবজি রান্না করেছিলাম সেটা আজকেও ঝটপট করে অফ ক্যামেরাতেই করে নিয়েছি, কারণ recipe টা তো সেদিনই আপনাদের সাথে শেয়ার করলাম। সেই সাথে আরও বেশ কিছু আমি রান্না করেছি, তো সেগুলো আর রেকর্ড করিনি, কারণ আজকে আমার এত মানে তাড়াহুড়া লাগছিল আর এত কাজ যে কি বলবো। হঠাৎ করে কেউ যদি আমার বাসায় আসার কথা বলে তো কেন জানি আমার মাথা পুরোই খালি হয়ে যায়। আমি কি রান্না করব সেটা একদমই বুঝে পাই না, আর সবচেয়ে মানে ভালো আমি কি রান্না করতে পারি সেটাও আমার মনে থাকে না। তো এখানে হচ্ছে আমি বেশ কিছু চিকেন কিমা করে নিয়েছি। আমার প্ল্যান হচ্ছে যে আগামীকালকে আমি nargisi kabab বানাবো। তবে যদি আমি টিকিয়া কিংবা স্বামী কাবাব বানাতাম তাহলে কিন্তু মাংসটাকে পুরো রেডি করে রাখতাম, মানে কাবাবের শেপ দিয়ে যেটা রাখা সেটা। একবার ভেবেছিলাম সব কিছু রেডি করেই রেখে দেই, পরে আবার ভাবলাম যদি ভাজতে গিয়ে নষ্ট হয়ে যায়, যেহেতু এটার ভিতরে ডিম দিতে হয়, তো এর জন্য আর করিনি। সেই সাথে এখানে আমি হচ্ছে কিছু পেঁয়াজ আর কাঁচামরিচ একদম ভালো মতো মানে চপ করে নিয়েছি, যেন সকালবেলা আমাকে আর ব্লেন্ডারের কাজ করতে না হয়। আমি এর জন্য হচ্ছে এখনই সব ব্লেন্ডারের কাজ করে রেডি করে রাখলাম। আমার বাসায় guest আসলে আমি চেষ্টা করি অলওয়েজ মিনিমাম দুইটা ডেজার্ট রাখার জন্য, কিন্তু আনফর্চুনেটলি এবার হচ্ছে আমাকে একটা ডেজার্টই রাখতে হয়েছে, কারণ হঠাৎ মানে শর্ট নোটিসে হচ্ছে যারা এসেছিলেন শর্ট নোটিসে এসেছে, ধরেন যে শুক্রবারে আসবে তো আমাকে সোমবার নয়তো মঙ্গলবারে হচ্ছে কনফার্ম করেছে, তো এর জন্য আমি একদম স্পেশাল অনেক কিছু করতে পারিনি আর কি। আচ্ছা, আমি না আজকে হচ্ছে আমার স্পেশাল custard faluda বানাচ্ছি। এটা হচ্ছে আমার সম্পূর্ণ নিজের recipe, আমি কোনো মানে কোনো জায়গা থেকে দেখিনি।
এবছর রোজার ঈদের আগের রোজার ঈদে হয়তোবা আমি এটা বানিয়েছিলাম আর তখন আপনাদের সাথে এই recipe টা শেয়ার করেছিলাম। ভাবলাম যে আজকেও করে দেই, যেহেতু সামনেই কুরবানির ঈদ, আপনাদের কাজে আসতে পারে। আমি দুধের সাথে নুডলসটাকে একবারে সিদ্ধ দিয়ে নিয়েছি। তো আপনারা চাইলে সেমাই দিয়েও করতে পারেন, আমি প্রায় সময় সেমাই দিয়েও করি। তারপর চিনির বদলে দিয়েছি কনডেন্স মিল্ক। সেই সাথে হচ্ছে যখন মানে নুডলসটা সিদ্ধ হয়ে গিয়েছিল তখন আমি আলাদা করে সামান্য একটু পানিতে মানে পাউডার দুধ আর কাস্টার্ড পাউডার গুলিয়ে রেখেছিলাম, সেটা দিয়েছি। তারপর হচ্ছে একদম লিকুইড থাকা অবস্থায় কিন্তু আমি এটা নামিয়েছিলাম, কিন্তু এখন নুডলস যেহেতু সব কিছু সোক করে নিয়ে এরকম মানে টাইট হয়ে গিয়েছে। আর এখানে সাগুদানাও আমি অ্যাড করেছিলাম, মানে আগে থেকে সিদ্ধ করে পরে এটার সাথে মিক্স করে দিয়েছি। তারপরে এই যে দই দিলাম, চেষ্টা করবেন যে মানে একদম খাঁটি দইটা দেওয়ার জন্য। নর্মাল মিষ্টির দোকানে কিংবা গ্রোসারি শপে, সুপার শপে যে দইটা পাওয়া যায় সেটা ইউজ না করে যে আপনার একদম বগুড়ার টাইপের যে দই, মানে একদম অথেন্টিক, খেতে খুবই মজার, ওই দইগুলো এখানে ইউজ করলে না এটার টেস্ট অনেক ভালো আসে। তারপর আমি ফ্রুটস হিসেবে আপেল নিয়েছি শুধু, আপনার এখানে কলা, তারপর স্ট্রবেরি, আরও যে ফ্রুটসগুলো থাকে সেগুলো দিতে পারেন। তা আমি হচ্ছে শুধু আপেল দিয়ে তারপর হচ্ছে পুরো কাস্টার্ডটাকে রেডি করে নিয়েছি। আর এখানে আমি ব্ল্যাক গ্রেপটাকে কাস্টার্ডের সাথে মিক্স না করে উপরে একটু ডেকোরেশনের জন্য এভাবে দিয়ে দিয়েছি। তা আপনারাও চাইলে বিভিন্ন ফ্রুটস দিয়ে এরকম মানে লাল যে ফ্রুটসগুলো থাকে সেগুলো দিয়ে এভাবে ডেকোরেশন করে নিতে পারেন। তারপর উপরে বেশ কিছু আবারও আমি দই দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি হচ্ছে রুহআফজা। চেষ্টা করবেন রুহআফজাটা দেওয়ার জন্য, এতে করে শাহি একটা ফ্লেভার আসে। আর যদি না থাকে তাহলে স্ট্রবেরি সিরাপ দিতে পারেন, আর যদি কোনো কিছুই না থাকে তাহলে না দিলেও চলবে। এখন সবশেষে আমি পেস্তা বাদাম দিয়ে ডেকোরেশন করে নিয়ে এভাবে আমি হচ্ছে জিপরাপ দিয়ে পেঁচিয়ে ফ্রিজে রেখে দিব। রেডি হয়ে গেল আমার স্টাইলের custard faluda. যা রান্নার প্ল্যান করেছিলাম সো দুইটা একটা বাদে সবগুলি আমি করে নিয়েছি অফ ক্যামেরাতে। আজকে আর তেমন স্পেশাল কোনো কিছুই আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, তবে nargisi kabab এর recipe টা শেয়ার করব। আমার কাছে মনে হলো যে আমি যেহেতু এখন মানে দুপুরের dawat, তো ভাবলাম যে দুপুর মানে রাতের বেলাতেই আমি প্লেটগুলো বের করে ওয়াশ করে শুকিয়ে নিয়েছি। তারপর হচ্ছে এভাবে আমি জিপ র্যাপ দিয়ে পেঁচিয়ে রেখে দিচ্ছি। এতে করে আমার সকালবেলা মানে থালা বাটি বের করার কোনো টেনশন থাকবে না। আর কোনটাতে কি সার্ভ করব, কিভাবে সার্ভ করব, এটাও কিন্তু একটা চিন্তার বিষয়। এগুলো একটু মানে ঠান্ডা মাথায় চিন্তা করে তারপর হচ্ছে বের করতে হয়। তো এই কাজটা আগেই করে নিয়েছি। অন্য সময় হচ্ছে মানে আমি সব সময় dawat দিলে কাউকে মানে ডিনারে dawat দেই, এতে করে মানে একটু রিল্যাক্স মুডে হচ্ছে আমি সব কিছু করতে পারি, প্লাস যারা আসবেন তারাও একটু রিল্যাক্সভাবে আসতে পারেন। আর এমনিতে যে গরম, মানে কি বলবো, এখন দুপুরের dawat হওয়াতে মানে আমার একটু প্রেশার বেশি পড়ে গিয়েছে।
আমি কি রেখে কি করব বুঝে পাচ্ছিলাম না। তার উপর হচ্ছে গ্যাসের প্রবলেম, মানে ইদানিং যে প্রবলেমটা শুরু হয়েছে, তবে আমার বাসায় গ্যাস একদমই যে চলে যায় সেটা না, অল্প একটু থাকে, যে পরিমাণ থাকে সেটা দিয়ে আমার রান্নাটা হয়ে যায়। তাই বলে তো আর dawat এর রান্না করা পসিবল না। এর জন্য হচ্ছে আমি আজকে রাতে একদম যেগুলো না করলেই না সব কিছু করে রেখেছি। তো এখন একটু ফ্রি সময় আছে, ভাবলাম যে এই কাজগুলো আমি করে রাখি, তাহলে সকালে একটু প্রেশারটা আমার কম পড়বে। আচ্ছা, আমার বাসায় কে আসবে সেটাই তো বলা হয়নি। আমার বাসায় আসবেন হচ্ছে মানে আমার চাচি শাশুড়ি এবং আর এম এর কাজিন। আজকে অনেক সকালে ঘুম থেকে উঠেছি, আর উঠেই সবার আগে আমি বিরিয়ানিটা দম দিয়েছি, কারণ বিরিয়ানি তো রান্না করতে প্রথমে একদম হাই হিট লাগে। তো দেখা যায় যে নয়টার পরে গ্যাস কমে যায়, আর যতটুকু থাকে সেটা দিয়ে মানে আমার বিরিয়ানিটা রান্না হবে না। তাছাড়া বিরিয়ানির যে মাংস আছে সেটা আমি গতকালকে রান্না করে নিয়েছিলাম। আজকে হচ্ছে মানে জাস্ট গরম করব, আর যে কয়েকটা জিনিস বাকি আছে সেটা করব। এখন আমি nargisi kabab বানাচ্ছি, তো আপনাদের সাথে ঝটপট করে recipe টা শেয়ার করে দেই। চিকেন কিমার সাথে আমি প্রথমে দিয়েছি আদা রসুন বাটা, তারপর যে শুকনো মশলা আছে যেমন লবণ, সামান্য পরিমাণ মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, আর চাইলে গরম মশলাও দিতে পারেন, আবার চাইলে স্কিপও করতে পারেন। তারপর আমি যে আগে থেকে মানে কাঁচামরিচ আর পেঁয়াজটাকে একদম কিমা করে নিয়েছিলাম সেটা দিলাম। আর চেষ্টা করবেন মাংসের গায়ে যেন কোনো প্রকার পানি না থাকে, ইভেন পেঁয়াজের মধ্যেও না থাকে, তাহলে কিন্তু এটা মানে কনসিস্টেন্সিটা ভালো হবে না। তারপর বেশি করে কাঁচামরিচ মানে সরি মানে ধনে পাতা আর পুদিনা পাতা দিয়েছি। তারপর আমি ভাবলাম যে কেননা একটু চাট মশলা দিয়ে দেখি আজকে এটা টেস্ট কেমন হয়, তা আমি একটু চাট মশলাও এখানে পরবর্তীতে অ্যাড করেছি। এখন দিয়ে দিচ্ছি হচ্ছে বেসন। আর চেষ্টা করবেন বেসনটাকে, চেষ্টা না মানে বেসনটাকে অবশ্যই আপনাদের চুলার মধ্যে একটু টেলে নিতে হবে, মানে একদম কাঁচা যে বেসন সেটা এখানে অ্যাড করা যাবে না, অ্যাড করলে কিন্তু বেসনের একটা স্মেল আসবে। তো হালকা একটু চুলার মধ্যে ভেজে নিয়ে তারপর সেই বেসনটা দিয়েছি, আর দিয়েছি হচ্ছে টমেটো সস। এখন সব কিছু আমি ভালো মতো হাত দিয়ে মেখে নিচ্ছি। আর ডিমগুলোও আমি সিদ্ধ করে নিয়েছিলাম। আর কিভাবে কি করছি এটা আপনারা দেখলে এখন বুঝে যাবেন। বিয়ের পর প্রথমবার আমার চাচি শাশুড়ি এবং আরেমের দুই কাজিন আমার বাসায় এসেছে। তো সত্যি বলতে আমি কিন্তু কখনো তাদের বাসায় যাইনি, এতগুলো বছর হয়েছে আমার বিয়ের, তারাও আসেনি। তো এসেছেন হচ্ছে বিয়ের dawat দেওয়ার জন্য। তো সবসময় মানে আমাদের মানে আমাদের সব রিলেটিভস তো Puran Dhaka য় থাকে, তো যাদেরই যে কোনো প্রোগ্রাম হোক না কেন দেখা যায় যে ফোনের মধ্যে ইনভাইট করে, কারণ আমরা যেহেতু একটু দূরের সাইডে থাকি তো সহজে কেউ একটা আসতে চায় না, তো ফোনের মধ্যে ইনভাইট করে আর আমরা সেই হিসেবে যাই। তো এবার মানে এর আগে ওই ভাইয়ার নাকি আপুর মেয়ের যেন বিয়ে হয়েছিল, আমরা গিয়েছিলাম। তো এবার হচ্ছে তারা মানে নিজে থেকে বলছিলেন যে আমাদেরকে আর ফোনে ইনভাইট করবে না, আমাদের বাসায় এসে তারপর হচ্ছে ইনভাইট করবে। তো এটা তো খুবই খুশির খবর যে এত বছর পর হলেও তারা অ্যাটলিস্ট আমার বাসায় আসছেন।
এমনিতেও তো Puran Dhaka র কোনো প্রোগ্রামে গেলে হাই হ্যালো হয়, অনেক আড্ডা হয়, তারপর বলা হয় যে বাসায় যাবেন, ওনারাও বলে, কিন্তু তেমন করে আর যাওয়া হয়ে ওঠে না। তো এবার আসছে শুনে আমার কাছে তো মানে অনেক খুশি লেগেছে। খুশি হলেও আমি আবার চিন্তায়ও পড়ে গিয়েছিলাম যে আমি কিভাবে কি রান্না করব, কি খাওয়াবো, কারণ এত কম সময়ে মানে নোটিসে আমার একার পক্ষে এতগুলো করা কি সম্ভব হবে কি না। নর্মালি dawat ব্লগগুলো আপনারা যারা দেখেন অনেক আগে থেকে আমার ভিডিও, তারা জানেন যে আমি চেষ্টা করি অনেক কিছু করার জন্য। আর সেখানে হচ্ছে আমার চাচি শাশুড়ি ফার্স্ট টাইম আসবে, মানে আমি কি দেখে কি করব আমি আসলে বুঝে পাচ্ছিলাম না। তো আর তেমন স্পেশাল অনেক কিছু করতেও পারিনি, যতটুকু সম্ভব হয়েছে করেছি, কারণ আমার ঘরে তো আর তেমন অনেক বাজার করা থাকে না। আমি সপ্তাহে একবার বাজার করি, আর সেটা হচ্ছে আমাদের মানে যতটুকু দরকার ততটুকুই করি আর কি, কারণ তেমন স্পেশাল তো কেউ আসে না আমরা ইনভাইট না করলে। তো ঘরের মধ্যে তো চিকেন সবসময় থাকে, তো চেষ্টা করেছি মোস্ট অফ জিনিসই চিকেন দিয়ে করার জন্য। শুধু স্বপ্ন থেকে একটু বিফ আনিয়েছিলাম বিরিয়ানির জন্য। আচ্ছা, আর এই যে আমার ডাইনোসরের ডিমগুলো আমি ভেজে নিচ্ছি। সরি, এটা ডাইনোসরের ডিম হবে না, এটা উট পাখির ডিমের মতো লাগছে আমার কাছে। আর এটা কিন্তু একদম মানে মিডিয়াম হিটে আপনাদের ভাজতে হবে, লো হিটে ভাজলে না মানে কাবাবটা অনেক বেশি ড্রাই হয়ে যাবে। আর আজকে দেখেন আমি যে কাবাবগুলো বানাচ্ছি কোনো ক্র্যাক নেই, মানে একটুও ফেটে যায়নি। নর্মালি ডিম দিয়ে কিছু বানাতে গেলে আমার কিন্তু ভেঙে যায়, তবে আজকে আমার nargisi kababগুলো একদমই ভেঙে যায়নি, খুবই সুন্দর হয়েছে। তো এখন আমার বাসায় আজকে একটু করে মানে গ্যাস আছে, মানে একটু বেশি পরিমাণেই আছে। তো ভাবলাম যে আর কি করা যায়, মানে যা করেছি আমার কাছে সেটা মানে ভালো লাগছিল না, মনে হচ্ছিল খুবই কম পরিমাণে করেছি। তো হঠাৎ করে দেখলাম যে গ্যাস আছে, তো ভাবলাম যে কেননা একটু গার্লিক স্যামন যে করি আমি, মানে লেমন গার্লিক স্যামন সেটা করে দেই। আর অনেক দিনের ইচ্ছা ছিল যে এইটার recipe ও আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু আর শেয়ার করা হচ্ছে না। রান্না শেষ করে আমি ভাবলাম যে আমার এয়ার ফ্রেশনারটা একটু অন করে দেই, কারণ পুরো বাড়ি হচ্ছে রান্নার স্মেল দিয়ে ভরে গিয়েছে। তো এত আবার রান্নার স্মেল ঘরের মধ্যে থাকলে তেমন একটা ভালো লাগে না। তা আমি আবার চেক করছিলাম যে এটার ব্যাটারিটা আছে নাকি মানে বন্ধ হয়ে গিয়েছে, নষ্ট হয়ে গিয়েছে। আমার বাসায় guest কিন্তু চলে এসেছে, তো ভাইয়ারা একটু আর্লি এসেছে। ভাইয়া বলছিল যে একসাথে আরামের সাথে নামাজ পড়তে যাবে মসজিদে, তো এর জন্য ওনারা একটু জলদি চলে এসেছে। আর সবসময় আমি welcome drinks বানাই, তো এবার তেমন স্পেশাল welcome drinks বানানোর টাইম পাইনি, কিন্তু আমি ঝটপট করে মানে অফ ক্যামেরাতে কাঁচা আমের শরবত বানিয়েছিলাম। ভাবলাম যেহেতু গরম, মানে যে সময় এসেছিল গত ফ্রাইডেতে, তো গরম ছিল অনেক, তো এটা ঠান্ডা ঠান্ডা খেলে বেশ ভালো লাগবে। আর এখন হচ্ছে আমি সব খাবারগুলো মানে প্লেটিং করে নিচ্ছি, কারণ লাঞ্চের টাইম হয়ে গিয়েছে।
আমার বাসায় কোনো guest আসলে আমি ঠিকমতো কথাও বলতে পারি না, তো আমার চাচি শাশুড়ি আর আপু ওনারাই কথা বলছিলেন নিজে নিজে, আর আমি এখানে সব কিছু মানে খাবার রেডি করছিলাম। তো এই যে দেখেন আমার nargisi kababগুলো, তো nargisi kababের ডিমটা ভিতরে থাকায় না একটু মানে উল্টাপাল্টা লেগে যায়, তো মানে কোন সাইড দিয়ে কিভাবে কাটলে মানে সুন্দর দেখা যাবে। তা আমি অনেক মানে বুঝে শুনে চিন্তা ভাবনা করে এগুলোকে কেটেছি যেন পারফেক্ট জায়গায় কুসুমটা থাকে, ডিমটা থাকে। তা আপুর সাথে যখন কথা বলছিলাম তখন আপু বলছিলেন যে উনি অনেক মানে ভালো খাবার বানাতে পারেন, কোনো প্রোগ্রাম হলে দেখা যায় আপুকে ডেকে নিয়ে যান বিরিয়ানি সব কিছু রান্না করার জন্য। তো এইটা শুনে তো আমি আরও মানে বেশি টেনশনে পড়ে গিয়েছিলাম, ভাবলাম যে আপু এত ভালো রান্না করতে পারেন, তাছাড়া হচ্ছে আপু নাকি আবার আমার ব্লগও দেখেন, তো ভাবলাম যে ব্লগ দেখেন, আমি এত কিছু রান্না করি, সেই সাথে আপু তো বলছেন আপু আরও অনেক কিছু নিজেই রান্না করতে পারেন, তো আমার রান্না খেয়ে আপুর কাছে ভালো লাগবে কি না। আর ব্লগ যেহেতু দেখেন তো ভাব মানে ভাববেন যে ব্লগে এত কিছু দেখাই, এত recipe শেয়ার করি, আর বাস্তবে খাবারের টেস্ট ভালো না। আসলে মানে অনেক তাড়াহুড়া করে করেছি তো, তাই মানে একটু টেনশন হচ্ছিল খাবারের টেস্ট ভালো হবে কি না। তবে আলহামদুলিল্লাহ আপু খেয়ে বলছিলেন যে না, খাবারের টেস্ট ভালো হয়েছে, মানে খুব মজা হয়েছে বলছিলেন। যে ভালো রান্না করতে পারে সে যদি আরেকজনের রান্না খেয়ে প্রশংসা করেন তাহলে এর চেয়ে ভালো আর কি হতে পারে। তো এই হচ্ছে আমার আজকের সিম্পল আয়োজন, বিয়েবাড়ি স্টাইলের মানে সবজি, চিকেন রোস্ট, তারপর হচ্ছে garlic lemon salmon, nargisi kabab salad, সেই সাথে বিফ বিরিয়ানিও আছে, কিন্তু এখানে আর স্পেস হয়নি দেখে আমি বিফ বিরিয়ানিটা আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। আর হচ্ছে আমি না টেবিলে এসে কোনো কিছু রেকর্ড করিনি, কারণ হচ্ছে যেহেতু ওনারা ফার্স্ট টাইম এসেছে, আর ফার্স্ট টাইম মানে আমি কারো সামনেই মানে কোনো ব্লগ করতে পারি না, আমার কাছে খুবই আনইজি লাগে। মানে অলওয়েজ যারা আসেন পরিচয় হয়ে যায় তাদের সামনে কোনো প্রবলেম হয় না, কিন্তু আমি হচ্ছে মানে চাচিদের সামনে কোনো কিছু রেকর্ড করতে পারিনি। টেবিল সেট আপ প্লাস হচ্ছে টেবিলে যে খাবার দিয়েছি সেগুলো আমি কোনো কিছু রেকর্ড করিনি, শুধু থাম্বনেইলের জন্য একটা ছবি তুলেছিলাম, that's it. তো আপুরা ভাইয়ারা হচ্ছে বিকেলবেলাতেই চলে গিয়েছে। বলেছিলাম যে চা খেয়ে সন্ধ্যায় স্ন্যাক্স খেয়ে তারপর যেতে, কিন্তু না, যেহেতু বিয়ের ইনভাইট করতে এসেছে সো আরও জায়গায় তো যাওয়া লাগবে, তো এর জন্য হচ্ছে আর বেশিক্ষণ থাকিনি। দুপুরে এসেছে, বিকেলবেলাতে চলে গিয়েছে। লাস্ট ব্লগে আমি বেশ অনেকগুলো কমেন্ট পেয়েছিলাম, সরি আজকের ব্লগে আমি কোনো কমেন্টে রিপ্লাই দিতে পারলাম না, চেষ্টা করব নেক্সট ব্লগে রিপ্লাইগুলো দেওয়ার জন্য। আজকে এই পর্যন্তই, take care and always love yourself. আল্লাহ হাফেজ।